হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটটা দিতে চলেছি। তো mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো mohunbagan শিবিরে ফেলে জেমি ম্যাকলারেন কিন্তু দুর্দান্ত বড় একটা বার্তা দিল, দারুণ বার্তা দিল। তো ব্যাপারটা হচ্ছে মেরিনাস এরিনাকে নিয়ে কিন্তু বার্তা দিল দারুণ। মানে ব্যাপারটা হচ্ছে জামশেদপুর ম্যাচে মেরিনাস এরিনা যে টিফোটা নামিয়েছিল, সর্বোচ্চ সব থেকে বড় টিফো বারো হাজার ছশো স্কোয়ার ফুট, এই টিফোটার জন্যে কিন্তু খুব খুশি হয়েছে, খুব আনন্দিত হয়েছে জেমি ম্যাকলারেন। সেদিনকে মাঠে খেলার সময় সে ভেবেছে যে এমনই একটা ক্লাবে আমি খেলছি, সেই ক্লাবের এতটাই ইতিহাস আছে, সেই ক্লাবে আমি ওই জন্য আসতে সক্ষম হয়েছি এবং এই টিফো দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। এবং মেরিনাস এরিনাকে প্রচুর পরিমাণে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি, thank you জানাচ্ছি। এই টিফোর মাধ্যমে কিন্তু আমরা গ্যালারিতে প্রচুর পরিমাণে, আমরা শুধু মাঠে খেলি না, গ্যালারির দিকেও লক্ষ্য রাখি কোথায় কী হচ্ছে না হচ্ছে। এমনই কিন্তু বার্তা মেরিনাস এরিনার মধ্যে দিয়েছে, মানে মেরিনাস এরিনাকে দিয়েছে জেমি ম্যাকলারেন, এবং সেটা মেরিনাস এরিনার তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে সেই ভিডিওটা জানিয়ে দেওয়া হয়েছে। খুবই খুশি জেমি ম্যাকলারেন, সেদিনকে ম্যাচও জিতেছে, গোলও পেয়েছে একটা, যা হোক একটা, এবং এই টিপো নিয়ে কিন্তু বড় বার্তাও দিয়ে দিয়েছে। টিপোটা কিন্তু তার প্রচুর পরিমাণে ভালো লেগেছে। বেসিক্যালি প্রতিটা বিদেশি প্লেয়ারের বাবা মাকে নিয়ে কিন্তু টিফোটা তৈরি করা হয়েছিল, দুর্দান্ত একটা টিফো, সেটা জেমি ম্যাকলারেনও ছিল সেই টিফোতে, সেই কারণে কিন্তু আরও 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 ভালো লেগেছে জেমি ম্যাকলারেনের। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার Manvir সিংকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Manvir Singh কিন্তু দারুণ দারুণ একটা রেকর্ড করলো। তো কি রেকর্ড করলো Manvir Singh? তো ব্যাপারটা হচ্ছে Manvir Singh জামশেদপুর ম্যাচে সেরা স্কিল অফ the player হয়েছে, মানে mohunbagan এর তরফ থেকে তাকে সেরা স্কিল অফ the প্লেয়ারের তকমাটা দিয়েছে, পুরস্কারটা দিয়েছে। ব্যাপারটা হচ্ছে সব তো স্কিল আমি দেখেছি, এবং বেসিক্যালি যে গোলটা জেমি ম্যাকলারেন করলো, যেভাবে উড়ন্ত বলটাকে রিসিভ করেছিল Manvir Singh, রিসিভ করে দুর্দান্তভাবে পাস বাড়িয়েছিল জেমি ম্যাকলারেনকে, সেই স্কিলটার জন্যে কিন্তু, এবং mohunbagan এর তরফ থেকে সেই ভিডিওটা ছেড়েও দিয়েছে, সেই স্কিলটার জন্য কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট তাকে কিন্তু সেরা স্কিল অফ the player দিয়েছে। এবং Manvir সিংয়ের মতো প্লেয়ার অবশ্যই পুরস্কার পাওয়ার যোগ্য যোগ্যতা রাখে, কারণ Manvir Singh হচ্ছে ইন্ডিয়ান সেরা প্লেয়ার এবং mohunbagan এর হয়ে কিন্তু দীর্ঘদিন ধরে খেলে আসছে এবং অসাধারণ পারফরমেন্স কিন্তু Manvir Singh দিচ্ছে mohunbagan এর হয়ে, এবং প্রতিটা ম্যাচ না হলেও কিছু কিছু ম্যাচে কিন্তু গোলও করছে Manvir Singh.
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে, mohunbagan শিবিরের প্লেয়ার লিস্টন কোলাসোকে নিয়ে। তো সেদিনকে জামশেদপুর ম্যাচে mohunbagan শিবিরের প্লেয়ার লিস্টন কোলাসো কিন্তু সেরা প্লেয়ার অফ the ম্যাচটা হয়েছে। বেসিক্যালি আমরা গ্রেগ স্টুয়ার্ট, অ্যালবার্টো রড্রিগেজ এসব বিদেশি প্লেয়ারকেই বেশিরভাগ দেখে আসি mohunbagan এর সেরা প্লেয়ার হয় বা বিশাল খ্যাত হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে সে আজকের ব্যাপারটা পুরোপুরি অন্য। লিস্টন কোলাসোকে পুরোপুরি mohunbagan ম্যানেজমেন্ট বেছে নিয়েছে, সেরা match player of the match দিয়েছে, মানে এমবিএসজির তরফ থেকে সেরা match player of the match কিন্তু লিস্টন কোলাসো পেয়েছে। কারণ লিস্টন কোলাসো সেদিনকে পাঁচ জনকে ডচ খাইয়ে, মানে পাঁচ জনকে কাটিয়ে কিন্তু গোলটা করেছে, মানে বললে চলে মেসির মতোই অনেকটা, এবং সেলিব্রেশনটাও কিন্তু মেসির মতো দিয়েছিল। অনেকেই রোনাল্ডো মেসির সঙ্গে তুলনা করছে, মেসি না রোনাল্ডো, মেসি না রোনাল্ডো। সেলিব্রেশনটা প্রথমে করে রোনাল্ডোর মতো, তারপরে কিন্তু মেসির মতো একটা ঘুমানো স্টাইল দিয়েছিল। যাই হোক, খুব ভালো লেগেছে লিস্টন কোলাসোকে, সেরা প্লেয়ার লিস্টন কোলাসো, দুর্দান্ত স্ট্রাইকিং লাইনে খেলে সাইড ব্যাকে। তো যাই হোক, লিস্টন কোলাসোকে কিন্তু এমবিএসজি শিবির সেরা প্লেয়ার অফ the match দিয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর পাঁচ হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দিও।